এটা তো চমৎকার, অ্যাভেলেবেল, যত স্কোয়ার ফিট চাই তাই দিতে পারবো, 2000 3000, একদম রানিং মাল এগুলি।
এগুলো তো অ্যাভেলেবেল চাইলে দিতে পারবেন। এটা পুরো ফ্রেশ মনে হচ্ছে। কোন ব্র্যান্ডের এগুলো? কোন ব্র্যান্ডের এগুলো?
ডিবিএল কোম্পানি, এই যে দেখেন এখানে ডিবিএল লোগো দেওয়া আছে।
ডিবিএল এর না? ডিবিএল লেখা আছে দেখেন,
কম কম কিন্তু যত হাজার স্কোয়ার ফিটই চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
অ্যাভেলেবেল আছে মাত্র ৬০ টাকায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে আমরা আবার চলে আসলাম সাভার আশুলিয়াতে ইউনিক বাস স্ট্যান্ডের সততা টাইলস কোম্পানির গোডাউনে। যারা কিনা একদম সিগারেট অর্ধেক দামে টাইলসগুলো সংগ্রহ করছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে লিটন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনার কেমন আছে?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো 24x24।
24x24।
জি
আচ্ছা, তো আমরা একটু দেখবো 24x24 tiles. এই যে ফার্স্টে দেখতে পাচ্ছি হোমোজেনিয়াস,
জি, পিঙ্ক কালার,
খুবই চমৎকার। কত করে এগুলো?
60 টাকা পার স্কোয়ার ফিট।
৬০ টাকা পার স্কোয়ার ফিট। এই যে পাশেরটা, এটা
জি, এটাও 60 টাকা পার স্কোয়ার ফিট।
৬০ টাকা, খুবই চমৎকার। এই যে একটা পাচ্ছি লেমন শেড, সব ৬০ টাকা না?
আজকে সব 60 টাকা পার স্কোয়ার ফিট দিয়ে দিব সব। হ্যাঁ,
একদম খোলা আকাশের নিচে, মানে প্রচণ্ড গরমের মধ্যে, রোদের মধ্যে আমি টাইলসগুলো দেখাচ্ছি, এটা এক চমৎকার ফুটে ওঠে। এই যে একটা মাল ভাই, এগুলো কত করে?
একদম চমৎকার, একদম চমৎকার কালার, 60 টাকা পার স্কোয়ার ফিট।
কত করে এগুলো? ৬০ টাকা করে না?
জি, এসব কালার যে আসে তারই পছন্দ, সবার পছন্দের কালার এগুলি একদম।
এই একটা মাল পছন্দ হয়ে যায়। আচ্ছা,
এই যে একটা কালার দেখেন,
এই যে একটা কালার, ডাবল লেয়ার, কোন ব্র্যান্ডের এটা?
যে এটা কিন্তু ডাবল লেয়ার, তারপর জি তারপরে কিন্তু ডিবিএল কোম্পানির ডাবল লেয়ারের একটা মাল কিন্তু 130 থেকে 140 টাকা পার স্কোয়ার ফিট মানে শোরুমে গেলে পাবে, কিন্তু আমরা 60 টাকা পার স্কোয়ার ফিট দিয়ে দিতেছি ডাবল লেয়ারের।
ডিবিএল এর। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এখানেও কিছু মাল আছে, এগুলো এভারেজ ৬০ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন দর্শক।
জি
ভাই এই যে একটা মাল ভাই, এই যে সাদা কালার,
হ্যাঁ হ্যাঁ, এটা তো চমৎকার, অ্যাভেলেবেল, যত স্কোয়ার ফিট চাই তাই দিতে পারবো, 2000 3000, ফ্রেশ ফ্রেশ।
এগুলো তো অ্যাভেলেবেল চাইলে দিতে পারবেন। এটা পুরো ফ্রেশ মনে হচ্ছে আসলে, দেখেন কোনো জায়গায় কোনো ট্যাম টুম নাই, ৬০ টাকায় পেয়ে যাবেন আপনারা।
জি,
তারপরে এই যে দেখেন এই পাশে অনেক মাল, এটা কি বিলের পশম?
এই যে একটা মাল আছে, জি এরকমই চমৎকার কালার।
খুব চমৎকার একটা মাল, এটা খুব রানিং একটা প্রোডাক্ট এটা না?
জি
দেখেন হিউজ স্টক কিন্তু এখানে আছে, এটাও ৬০ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে আমাদের এখানে আসলে পাবে।
আচ্ছা বুঝতে পারছি। 24-24-এর মেলা আজকে আমরা দেখাচ্ছি। যে এখানে কিছু আছে পাথর বডি, হ্যাঁ এটা ৬০ টাকা।
এই যে একটা মাল আছে ম্যাটের মধ্যে, সম্পূর্ণ পাথর বডি, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় তাহলে কোন ঠিকানা কীভাবে আসবে?
আমাদের এখানে আসতে হলে সাভার আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ডে আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা ঠিকানাটা বলে দিব কিভাবে আসবে। আর বাইপাইল ইউনিক এসে ফোন দিলে আমরা ইনশাল্লাহ রিসিভ করবো।
পেয়ে যাবেন।
জি
ওকে, তো এই যে এখানেও কিছু মাল দেখতে পাচ্ছি, এগুলো ৬০ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন দর্শক। ভাই এই যে আপনার পাশে দুইটা আনকমন মাল, কোন ব্র্যান্ডের এগুলো?
জি, একদম রানিং মাল এগুলি।
কোন ব্র্যান্ডের এগুলো?
ডিবিএল কোম্পানি, এই যে দেখেন এখানে ডিবিএল লোগো দেওয়া আছে, ডিবিএল সিরামিক্স made in Bangladesh,
ডিবিএল এর না? ডিবিএল লেখা আছে দেখেন। এগুলো কিন্তু কোনো প্রকার কোনো খুঁত নাই, আপনি দেখেন অর্ধেক দামে পেয়ে যাবেন ৬০ টাকা স্কোয়ার ফিটে।
একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ।
এই যে একটা মাল, এগুলো কিচেন স্ল্যাবে ইউজ করতে পারবেন।
জি এখানে আসেন একটা মাল আছে, এই যে
হ্যাঁ ৬০ টাকায়।
জি 60 টাকা পার স্কোয়ার ফিট। দেখেন মালগুলি কিন্তু তেমন একটা ভাঙা নাই, দেখেন এই যে
আচ্ছা না তেমন একটা ভাঙা নাই।
তেমন একটা ভাঙা নাই। এই যে একটা আছে ম্যাট নাই, এটাও পলিশি।
এই একটা মাল ম্যাট পলিশ,
জি
এই একটা মাল
জি,
আচ্ছা ভাই, ঢাকার বাইরে যারা মালগুলো নিবে তারা কোন সিস্টেমে কীভাবে নিবে?
ঢাকার বাইরে নিতে হলে আমাদের এখানে আসতে হবে, আইসা চয়েস করলে আমরা গাড়ি ভাড়া করে দিব এবং লেবার খরচটা, গাড়ি ভাড়াটা কাস্টমারই বহন করতে হবে, আমরা গাড়ি ভাড়া করে দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন না?
বাংলাদেশের যে কোনো জায়গায় যাক গাড়ি ভাড়া করে দিতে পারবে।
দিতে পারবেন। ওকে, খুবই চমৎকার চমৎকার মাল দর্শক আমরা আজকে দেখাচ্ছি 24x24 সাইজের
এই যে একটা আছে, এগুলি হয়তো দেখতেছেন আপনারা কম কম, কিন্তু যত হাজার স্কোয়ার ফিটে চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, মাত্র ৬০ টাকা পার স্কোয়ার ফিট।
অ্যাভেলেবেল আছে মাত্র ৬০ টাকায়। আচ্ছা, এই একটা মাল কালারিং মাল রানিংগুলো দোকানে ভাই কত করে? ১০০ টাকা করে না?
110 টাকা, 115 টাকা পার স্কোয়ার ফিট দোকানে, আমরা দিতে আছি মাত্র ৬০ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ৬০ টাকায়। আপনারা চাইলে কিন্তু এখান থেকে যোগাযোগ করে মালগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো মানে সিগারেট বলা হয় কিন্তু এগুলো বি গ্রেডের কোয়ালিটির মাল কিন্তু।
এই যে
এই যেগুলো লাভলি লাভলি। তো আসলে দর্শক স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে লিটন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন সবাই। আর এখান থেকে যদি আপনারা মাল নেন তাহলে দোকান থেকে সবসময় অর্ধেক দামে পাবেন।
কাস্টমারে দেখাই দেন, পুরোটা মাঠ দেখাই দেন, হিউজ হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণ।
বিশাল বড় একটা গোডাউন।
তারপরে আমাদের কিন্তু গোডাউন আছে, গোডাউনে আমাদের একটা গাড়ি নামতেছে তো আনলোড হইতেছে, আর এই গাড়িটা একটু পরে মাগুরা চলে যাবে।
আচ্ছা, মাগুরা চলে যাবে
জি, আর গাড়ি আনলোড হইতেছে প্রতিদিনই 4-5টা গাড়ি ইনশাল্লাহ আমাদের কাছে আনলোড হইতেছে এবং লোড হইতেছে।
যায় আশা করে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে আমরা ইনশাল্লাহ মাল দিতে পারবো।
ওকে, তো লিটন ভাই আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
দর্শকের উদ্দেশ্যে বলবো, আমাদের কাছে কিন্তু বেশিরভাগই প্রবাসী ভাইরা কল করে এবং প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতেছে এবং বিদেশ থেকে প্রবাসী ভাইরা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে মাল নিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, তো লিটন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।